দের তো কোনদিন দিছে না কমে, চারি মনে হব ফারায়, ইউসুফ আলীও ফারায়, ইয়াহিয়াও ফারায়, আরো সবাই ফারায়। ইটা কমে কোনদিন না করলো। কমরে তো তো যুবকটা তুমি তাই ঠেঙ্গে দিয়ে করলে বাচ্চা, তোমার গোলা বাই করলে বাচ্চা, আর কমরে দিয়ে করলে বাচ্চা, কমে কোনদিন দিল না, আমরা কিতা দিলাম বেচা বলে। পর্যালোচনার কথা আছে, যাচাই করো কিতা হইয়া। আজ হাজার হাজার ফুরিন তোর বিয়া হইতো না কিতা কই না দৌড় করলে দাও না, আজ নাই হাজারো হাজার ফুরিন হাজার ফুয়াইন, আজ নাই কি কই নাই আর নাই কি ফুয়াইন। গতিকে ঘরে ঘরে দরবার নাই, সব দরবার ছাড়ো, সব দরবার ছাড়ো। আমি কইছি আল্লাহ শুকুর, ইকা হোর বাড়ি বুঝো, হোর বাড়ির মুসা বুঝো, তা চাও বুঝো, মাদ্রাসা বাসি তো ইমান তোমার রক্ষা হইতো। যে ইমান তোমার রক্ষা হইলে কাল কিয়ামতর দিন পঞ্চাশ হাজার বছরে একদিন হইব, সদিন থেকে বাঁচাইবার লাগি তা মাদ্রাসা। আর তুমি সুপার ফোর্টিত মাত্র খাইবা, বেশ বেশ I ten গাড়ি লইবাই। এখানে আল্লাহ কইয়া দিলাম এলাম আল্লাহ হায়া দুনিয়া লাইবুম ওয়া লাহু ওয়া জিনাতুম ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়াল। আল্লাহ আছে কইয়া মেসাব হলে কইয়া আপনার ডিউটিত লাগো, মেসাব ঘুমাই, ড্রাইভার ঘুমাইছে গাড়ি অ্যাক্সিডেন্ট, ড্রাইভার আল্লাহ ঘুমাইছে না, আমরা ঘুমাই গেছি, আমরা আল্লাহ আর দিনের ড্রাইভার আমরা ঘুম নাই গেছে। ঘুম কিতা এই চুল হাড়িটা কোনো খবর নাই, চোখ নাই, ই চোখ নাই কি পুলিশ, আমরা আল্লাহর পুলিশ, চোখ খোলা রাখা লাগবো। ম্যাম মোল্লাতে ফগাতে ফগাতে মোল্লা কি কোনোদিন ফগা মোল্লা ফগা হইতে পারতো না, আর মোল্লা ফগা কোনো মোল্লা হইতে পারতো না। মোল্লা রাখাই মোল্লা আমরা দেও না, আমরা দিবা টেরা বেড়ে দিয়ে যাইতে বাহু যায়, কি তসি তো বুঝে না, জমা দেখে না, ইগু দিয়ে কিতা হইতো, কিন্তু ফগা হইব। টেরা দিবা, মরকিয়া দোটা দিবা, ওই তো কিতা ঠাটা ফোটা দিবা। ইয়াদ রাখিও, ইয়াদ রাখিও কিতা কইয়া আগুন লাগছে মেসা কথা ইউটিউব কিতা লাগি চালাইতে, হ্যাঁ চালাইবা, আমরা ও লাইনে গেছি গিয়া আসল ফড়রাই কিতা আল্লাহ পাইতে করিয়া আল্লাহ পাইবার হইলে ইবাদ নাই। কো আলিম হইবাই আলহামদুলিল্লাহ, এখন তুমি মারিফত যাও, আল্লাহ চিনবার সারা কায়নাত কিতা লাগি দিছে আল্লাহ, আল্লাহ চিনবার লাগিয়া। ই আল্লাহ চিনবার রাস্তা তো গেলায় গিয়া আধা রাস্তা বাড়ি বাড়ি আর তুই ওই শেষ একবার শেষ ফারি হয়ে গেছো, আলিম হয়ে গেছো, এখন আল্লাহ চিনছো, আল্লাহ ও যাও ডাক্তার হয়ে গেছো, এখন কিতা ব্যাংক দিব খাটি পারলে পয়লা দিন তো এবার শুনিত নাই, ও ডাক্তার ও টাটকা শুনো, ও টাটকা, ও টাটকা হুজুর, টাটকা হুজুর আলিম হইছো, এখন কিতা ডাক্তার হয়ে গেছো, এখন তো আর চলাই দিত নাই তো, পুলিশের প্রধান দিয়া বন্দুক দিলাই নি, চিল্লা কয়দিন গিয়া আমির বানাই দিলাই নি, ডাক্তার হয়ে গেছো, এখন ব্যাংক দিব খাটো, ব্যাংক মরলে কোনো চিন্তা নাই, আর কত ব্যাংক I দিবা, মানুষকে মনে পাইতে নাই, হলো ঠিক করিয়া দে। এখন আলিম হয়ে গেছো, এখন তুমি এখন তোমার খাম কিতা ও আস্তে আস্তে ভাই তখন এবার তুমি ভয় তৈবাই। এবার আজ বড় বড় মহাদিস হয়ে যান, বড় বড় শেখল দিছেন, বালা করে মালালা তুক মালালা কাপড় আর একদম বন তোমার সদরিয়া বইয়া খালা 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 আর কিছু নাই, খালা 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 কোন হইতি খালা নদলা বাদে দেখাইতি ইবাজু নাই, বয় তো নাই, মজাজও নাই। সে ও খাই তার কইছি আমার বাসখানির ছাত্র বাসখানি ওখানে টানিসলা এক মাদ্রাসাত চুনারি এক মাদ্রাসাত ও নকয় আমারও ছাত্র, আমরা বাসখানি ও ছয়শো লগর এগু আল্লাহ শুকুর বহারি সানি পড়ায়, আল্লাহ শুকর হো ছয়শো লোক ছয়শো আনলা ওগুন তো লেগে গিয়ে এক মাদ্রাসা আল্লাহ শুকুর আল্লাহ শুকুর বা খান থেকে আগুন লাগাও বঙ্গাইগাঁও গন্ডগোল হয়েছে, মাদার টেরেসা হাগুলি নেরি নেরি গিয়া ও অন্তে ও কোনো আসন কয়গু আপনার সারা দিলারা বিশ কেজি চাল দিয়া ছাগল দুগু দিয়া সারা বছর সারা লইয়া নের গিয়া। আর আরও আমরা ডাকাইতে কল আসেন কোনো মাদ্রাসা কিছু নাই, মসজিদ বানাই দিলে এখন গিয়া করো কিতা ফয়লা খাও, আমরা তো ফুসা পড়া দিতে মানে ও না পড়েছে ওটা কারণ আমালে আসাবে কিতা কইছে আমার বিকবি না বিকতে ওখানে যাও নবী এখন পয়সা দিছেন বেটিন দিছে কুচু তো করছেন না। আজ আমরা মসজিদ বানাইলা গাঁওয়ালায় কিছু ভাই আইন আসুন গিয়াও কইলা কিতা সেন্টেক্সও দিলাইলা, এইচ পি ওয়ান সি মোটরকও দিলাইলা, আর ফার্স্ট দশটা জিও দিয়া ফাইভ একো দিয়া আর টেপ দিয়া সারা গাঁও তার মরিদ আর কিছু বুঝেন না ভাই, তোমার নবী পয়সা গোসল করছেন না। এখন ইমান কিলা ডাকাতি করে, ইমান সুর, নমাজ সুর, বারো তসবি সুর, ধোয়া সুর, তাজু সুর, তেরাবি সুর বার হয়েছেন, ইমান সুর বার হয়েছেন করে এখন মেহেদি বার হয়ে গেছে, ওগুর লেট্রিন থেকে কেউ কি দে মেহেদি, ইগুর বাথরুম থেকে ইগুর উন্দাল থেকে আমি মেহেদি আমি মেহেদি বার মেহেদি তো বার হইয়া মক্কা শরীফ। তার খরচ আহলে তৌহিদ কালীগঞ্জ কয়েকবার হয়েছে আহলে তৌহিদ। দেখুন আজ রে বা দুঃখের মাতিয়ার এই সিলটবাসী আজ কমসে কম খান থাকি খানো আমরা দুয়ায় আমরা আজানে পাঙ্গিয়া পড়ছে গড়গোবিন্দ ইজান ই আজান নাইনি হো আজান লাগাও, আমরা আজানে আমার বংশ আজানে দৌড় দৌড়ায় বাঙ্গিয়া পড়ছে আজ ও আল্লাহ শুন খাইল রইবা আকা রইবা ও খান তো ফিরে ফিরে আর না আমরা বাসানা খেয়েও নাই। আজ আমরা বড় এক মুরব্বী কয় দোয়া নাই মাগরিব ফজর বাদে ফরজ বাদে দোয়া নাই করে দের ফারা গপ লইয়া বা উঠি গেছে। ইয়াদ রাখিও যত ও মশা বগল যেটা আসেন ইতার ইতার যে কালার কাপড় পিন্ধিছেন ইটা তো বেটিন তোর কালার ভাই এমন ও কুড়িয়া কুর্তা খুলিয়া চাও, ইটা ফুয়াই না দিলে ফিরিচা ডাকনা ভিজাইয়া দেন, ইটা ফুয়াই না দিলে আলিম আটিলে জাহান আজাবে খবর মা বয়। আমরা আল্লাহ আমরা আলগাইয়া আলগাইছে, তোমরা কাপড় খুললেও মাদ্রাস ছাত্র না স্কুল করিছেও নাই। এমন কুর্তা, এমন শার্ট প্যান্ট, এমন লেবাস গঞ্জি, আল্লাহ শুকুর বাবা এখন আমার ও মান নিজেও শয়তান ও লাইন সরু ও লাউরু আসলাম বিশ ইঞ্চি গিয়ার গিয়ারর প্যান্ট সালোয়ার বানাইছি, বিশ ইঞ্চি আতো বেলভেটও মাছি লাগে, বিশ ইঞ্চি গিয়ারর জিও বানাইছি পায়জামা এগো। এসার নমাজ পড়িয়া আত্মা করে গিয়া আমাইছেন আমার ইগু গিটার আল্লাহু আকবার কাগজ ফারিলে আর কি না ও দরিয়া আস্তা সিলাই ছাড়ি বালা সিলাই কিলা যা খুলিল ওর রাখাই ছুড়িয়া গেল গিয়া কাগজ ফারিলে আর কি, মানে টিস্যু ফারিলে আর কি। ইটা কিতা শক্তি অত দিন থেকে শেষ।